Good morning everyone. দেখো, তিরিশে নভেম্বর মানে আর কিছুদিন পরেই, দু একদিন পরেই, আজকে সাতাশ তারিখ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, জাস্ট মিডিলের দুটো দিন পাচ্ছ। তোমাদের এক্সাম আছে WBP কনস্টেবল, যেখানে ভ্যাকান্সি আছে এগারো হাজার সামথিং, এগারো হাজার সাতশো চুরানব্বই সম্ভবত। কিন্তু তোমরা পরীক্ষার্থী কতজন আছো? Ten lakh, approx ten lakh কিন্তু এক্সাম দিতে চলেছো। তো যাদের সেন্টার অনেকটা দূরে পড়েছে, আমি বলবো যে আগের দিন গিয়ে স্টে করা, আশেপাশে থাকবে বা যেখান থেকে তুমি পৌঁছাতে পারবে এমন একটা পজিশানে গিয়ে থাকবে, যাদের দূরে পড়েছে। আর যাদের কাছে পড়েছে তোমরাও সকাল করেই বেরোবে, কারণ আমার নিজের এক্সপিরিয়েন্স বলছি বা তোমার বন্ধুবান্ধব যারা আছে তাদের কাছে শুনে দেখতে পারবে যে কনস্টেবলের এক্সামে ট্রেনে কি পরিমাণে ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। যারা আমার বোনরা আছো বা মেয়েরা আছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা চাই চেষ্টা করবে সকাল সকাল চলে যাওয়ার। সব থেকে বেস্ট হয় যদি একটু দূরে সেন্টার হয়, তোমার গার্জিয়ানকে নিয়ে একটা দিন স্টে করো আশেপাশে কোনো একটা জায়গায়, হোটেল বা কোনো কিছু বুক করে সেখানে থাকার চেষ্টা করো, বা রিলেটিভস থাকলে তো খুবই ভালো হয়, সেই জায়গায় থাকবে, গিয়ে সকালে গিয়ে আরামসে এক্সাম দেবে। এইবার এক্সামে কিন্তু প্রচুর কড়া হতে চলেছে, যাতে দালাল চক্র না হয়, অভিযান চলবে দুই একদিনের মধ্যেই, ঠিক আছে। বিহার যাও বা উড়িষ্যায় যাও, যেখানেই গেছে গেছে, গতকালই অনেকে গেছে, আমরা খবর পেয়েছি। তো সেরকম একটা নিউজ আশা করি পিআরবির কাছেও আছে। আর পিআরবি আশ্বস্ত করেছে যাতে এই দালাল চক্র কোনো প্রকার কিছু না হয়। ডেপুটেশনে শাশ্বতর ভিডিও তোমরা হয়তো দেখেছো, শাশ্বত সরি স্বগতর ভিডিও, তো সেখানে কিন্তু বলেছে। আর তোমাদের যে বিষয়টা বলবো, এবার কিন্তু বায়োমেট্রিক হবে। বায়োমেট্রিক কি, অন the spot তোমাকে ফিঙ্গারপ্রিন্ট হবে অ্যান্ড তোমার সিগনেচারটা হবে। আর অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা আছে, বা গতকাল আমি গ্রুপে বলছিলাম, গুগল মিটে যখন ক্লাস করাচ্ছিলাম, যে আধার কার্ড কম্পালসারি। এর অনেকে বলতে পারো আমার তো আধার কার্ডটা হারিয়ে গেছে, কি করবে? কিচ্ছু না, তোমার স্থানীয় থানাতে যাবে, তোমার যে পিএস আছে যাবে, সেখানে জিডি করবে, জিডি নাম্বারটা রাখবে আর আধার নাম্বারটা রাখবে, আর তার সঙ্গে অল্টারনেটিভ ডকুমেন্টস নিয়ে যাবে। আমাকে কয়েকজন কালে কোশ্চেন করছিল, দাদা যে যদি আধার কার্ডে আমার স্পেলিং, নামের বানান ভুল থাকতে পারে বা বাবার ভুল থাকতে পারে, সেক্ষেত্রেও কি করবে, সঙ্গে আরও অল্টারনেটিভ ডকুমেন্টসও নিয়ে যাবে। আমি বলতে চাইছি যে আধার কার্ড শুধু না, সঙ্গে তোমরা আইডি কার্ডটাও নিয়ে যাবে, যেটাই তোমার নামের বানানটা ঠিক আছে। আর তাছাড়া এখন অনেকের আধার কার্ডে দেখবে যে বাবার নামটা থাকছে না, সেক্ষেত্রেও কিন্তু যারা এসআইয়ের মাঠে গেছিলে তারা দেখতে পেয়েছিল বাবার নাম নেই বলে কিন্তু গ্রান্ট করছিল না। তারপরে অনেকে স্কুলের অ্যাডমিট কার্ড বা হচ্ছে তোমার ভোটার আইডি দেখে কিন্তু অ্যালাউ হয়েছে। এগুলো মাথায় রাখবে। তাহলে আমি বলতে চাইছি মুদ্রা কথা, আধার কার্ডের সঙ্গে আর একটা সাপোর্টিভ ডকুমেন্টস নিয়ে যেও। নিয়ে যেত ক্যারি করতে তো আর যে ভীষণ ভারী তা তো নয়। আর কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস হোক যাও কোনো কিচ্ছু নেবে না, জলের বোতলও নেওয়ার দরকার নেই। কেন বলো তো? পেন দিয়ে দেবে ওখান থেকে, প্রোভাইড হয়ে যাবে। তোমার যে জল খাওয়ার তেষ্টা যদি পায় অবশ্যই সেখানে দেখবে জলের ব্যবস্থা করা থাকে। যখন পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে তখন তার টাইম পাবে না, ওয়ান আওয়ার টাইম দেখবে এমনিই চলে গেছে। ঠিক আছে? তো এই ডকুমেন্টগুলো একটু ঠিকঠাক করে নেবে, প্রত্যেকে নিজের অ্যাডমিট কার্ডটা সঙ্গে নেবে, ব্যাগটা গুছিয়ে রাখবে আগের দিনেই। হ্যাঁ, পারলে এই ভিডিওটা আরেকবার দেখে নিও কি বললাম। আর দেখো তোমাদের যে এন্ট্রি টাইম দেওয়া হয়েছে সাড়ে আটটা থেকে এবং এন্ট্রি লাস্ট টাইম দেওয়া হয়েছে সাড়ে দশটা। করণীয় কি? সাড়ে আটটা থেকে সাড়ে দশটা আমরা সাধারণত করে থাকি কি, আমরাও যেমন করতাম, আমাদের সময় বায়োমেট্রিক ছিল না, যে লাস্টের দিকে যাব না হলে অনেকটা টাইম ওয়েট করতে হবে। এটা করবে না। কেন বলছি? কারণ এবার কিন্তু বায়োমেট্রিক আছে, তো বায়োমেট্রিক করতে কিন্তু টাইম লাগবে, একেবারে যে দ্রুত হয়ে যাবে তা নয়, একটু টাইম লাগবে। তার জন্য যারা একদম শেষের দিকে ঢোকার চেষ্টা করছো ওরকম করবে না যে আমি নটার সময় ঢুকবো বা দশটার দিকেই ঢুকবো, এটা করবে না। চেষ্টা করবে যে নটার পরপরই সব ঢুকে যাওয়ার, ঠিক আছে? তো দ্রুত ঢুকে যাবে, গিয়ে সেখানে গিয়ে পরীক্ষার হলে যদি মনে হয় একটু ঘুম দিয়ে নেবে, দিয়ে নাও, কোনো ব্যাপার না, অনেকটা টাইম পাবে, ফ্রেশ থাকবে। এইবার পরীক্ষার হলে এক্সপিরিয়েন্সটা বলছি কি হতে পারে। যারা ফার্স্ট টাইম এক্সাম দিয়েছো তারা তো জানোই ভাই, মানে দেবে তাদের কথা, যারা এক্সাম দিয়েছিল তারা জানো যে প্রথম দিন যখন এক্সাম দিয়েছিলে মেন এক্সাম কেমনটা ফিলিংস হয়, ঠিক আছে? ভয় পাওয়ার দরকার নেই, আমি বলছি কোনো ভয় নেই। যারা নতুন এক্সাম দিচ্ছ কোনো ভয় নেই, একটু ফিল আসবে যে কি হবে না হবে, কোনো ভয় নেই, বি কনফিডেন্ট থাকো, ভয় পাওয়ার কোনো জায়গা নেই, সেখানে বাঘ ভাল্লুক কিচ্ছু নেই। তুমি যে কটা পারবে টু the point answer করে আসবে। To the point in the mean আমি বলতে চাইছি যে সঠিকটা অ্যান্সার করে আসবে, নেগেটিভ কম রাখার চেষ্টা করবে। আর যারা সিভিক ভাই আছো তাদের তো বলবো অবশ্যই যে নেগেটিভ যাতে তোমাদের না হয়। অনেকে দেখা যাচ্ছে নেগেটিভের জন্য আউট হয়ে যায়, যতটা চেষ্টা করবে নেগেটিভটা না হয়। একটা স্কোর রেখে দাও যে সিক্সটি প্লাস স্কোর রাখলে এর ওপরে যখনই হয়ে গেছে তখন তোমার যে কনফিউশন মনে হচ্ছে এটা হতে পারে সেই অ্যান্সারগুলো করবে না। যদি তোমার স্কোরটা অনেকটা কমে গেল, পঁয়তাল্লিশ হচ্ছে চল্লিশ হচ্ছে, তখন তুমি মনে হচ্ছে এটা হতে পারে, তোমার নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এই কোশ্চেনটার অ্যান্সার এটা হবে, দেন করো। ফিফটি ফিফটি করার দরকার নেই।
বোঝা গেল কি বলতে চাইছি? পরীক্ষার হলটা নিজের করে নেবে, নিজে বাড়িতে প্রাকটিস সেট দিচ্ছ, সিমিলারলি মনে করবে তুমি ওখানে প্রাকটিস সেট দিচ্ছ, এক্সাম ভালো হবে। আর যে কোশ্চেন তোমাদের দিয়ে দেবে বা ওএমআর দিয়ে দেবে পাঁচটা মিনিট আগে, তো সেই জায়গাটা ফিল আপটা খুবই জরুরি সুন্দর করে করার। একটা ভুল মানে কিন্তু খাতা ক্যান্সেল, মানে ওএমআর ক্যান্সেল। তোমার রোল নাম্বারটা আর কোশ্চেন বুকলেট নাম্বারটা সুন্দর করে ভালো করে দেবে, ঠিক আছে? সুন্দর করে ভালো করে কিন্তু তোমার ওটা দিতে হবে, কারণ ওই রোল নাম্বারটা ভুল হয়ে কিন্তু গেল। রোল নাম্বারটা সুন্দর করে লিখলে ওপরে আগে পুরো লিখে নেবে, আবার দেখে নেবে ঠিক করলে কিনা, এইবার কোডিং করো, এইবার কোডিং করো, পরপর নিচে নিচে করে তোমরা জানো কোডিং করতে হয়, কোডিং করবে। কোশ্চেন বুকলেটও তাই, যেখানে দেখবে ক্যান্ডিডেটের নাম চাইবে সেখানে ব্লক লেটারে লিখবে, ঠিক আছে? ব্লক লেটারে ব্লক লেটারে তোমার নামটা লিখবে। আর যেখানে ক্যান্ডিডেট সিগনেচার বা অ্যাপ্লিক্যান্ট সিগনেচার যখন থাকবে সেইখানে তোমার সিগনেচারটা করবে, যেমন করে সিগনেচার করো। অনেকের রিজেক্ট হয়েছিল, অ্যাডমিট কার্ড আসেনি, এই জন্য কিন্তু সিগনেচারে কি করেছে, প্রথম অক্ষরটা বড় মানা যায়, সারনেমের প্রথম অক্ষরটাও বড় মানা যায়, মিডিলে কি করেছো বা হচ্ছে তোমার মিডিল নেমের অনেকে বড় অক্ষর দিয়ে কোনো ব্যাপার না, কিন্তু একটা ছোট একটা বড় সিগনেচারটা সঠিক প্রপার যেভাবে করতে হয় সেইভাবেই করো। আর ইনভিজিলেটর সিগনেচার ইনভিজিলেটর বুঝে নেবে, ঠিক আছে? কোনো ভয় নেই, বি কনফিডেন্ট থাকো। তুমি যেগুলো পড়েছো এই দুই একদিনে কি করা উচিত, কিছুই না, জাস্ট রিভিশন। কেমন রিভিশন? এই চ্যাপ্টারটা এটা দেখে নিলাম, এরকম, আর কিচ্ছু না, কোনো নতুনত্ব পড়ার দরকার নেই। তুমি যেটা পড়েছো ওটাই আসবে, আমি বলছি তুমি যেটা পড়েছো ওটাই আসবে। গতকাল ঘুরিয়ে বলছিলাম যে তোমরা যেগুলো পড়েছো ওইগুলোই আসবে, মিলিয়ে নিও। প্রত্যেক পরীক্ষার আগেই বলে থাকি, বা যারা পড়ো আমার কাছে তারা জানো, বা পড়ে চাকরি পেয়েছো অনেকে জানো, যেগুলো পড়ছো ঠিক কনফিডেন্ট থাকো, দেখো ওইগুলোই আসবে। ভয় পেয়েছো তো কিছু, ডারকে আগে জিতে। কি জন্য ভয় ভাই? চাকরি পরীক্ষা দিতে যাচ্ছি আমি, লাইফ রিস্ক তো না যে আমি পড়ে যাবো, আগুনে পড়লাম জ্বলছে যাবো, এমন তো না। তুমি পড়েছো, তোমার সেরাটা দিয়ে আসবে। ভেতরে যতটুকু ঢুকিয়েছো, যন্ত্রণা যাই পেয়েছো, দিয়ে পড়াশোনাটা করেছো, এইখানে যে ঢুকিয়েছো না, এইখান থেকে তোমাকে জাস্ট বের করতে হবে। পরীক্ষার হলে কোনো কারোর সঙ্গে কথাবার্তা নয়, এক ঘন্টা টাইম, আবার বলছি কোনো টাইম নষ্ট করা যাবে না। একটা ঘন্টা টাইমের ভিতরে তোমাকে ওএমআর ফিল আপ করতে হবে। তোমার টাইমটা পরীক্ষার হলে মনে রাখবে পঞ্চান্ন মিনিট আছে মনে করবে, ঠিক আছে? ঘড়ি না নিয়ে গেলেও ম্যাডামদের কাছে জিজ্ঞাসা করবে, বা স্যাররা থাকবেন যারা, তাদের ইনভিজিলেটর যারা থাকবেন জিজ্ঞাসা করবে, বলে দেবে।
বায়ার্স হবে না। অনেকে অনেক ধরনের কথা বলবে ইউটিউবে, অনেকে দালাল চক্র, এ চক্র অনেক কিছু বলছে, ও প্রত্যেকটা এক্সামের আগে শোনা যায়। কেন WBPSI এর আগে শোনোনি? কী হয়েছিল? আসেইনি কোশ্চেন, এবারও দেখবে তাই হবে। তো সে দালাল চক্র বক্র ভুলে যাও, তুমি মেহনত করেছো, তোমার মেহনতের উপর বিশ্বাস রাখো। আমাদের সময় সেম ঘটনা শুনতাম, ঠিক আছে, অনেকে বলে হয়েছে, আমি জানি না, কারণ আমার ওসব দিকে কোনো খোঁজ ছিল না, বা আমার কাছে তো অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে, আমরা তো কোন পরিবারের থেকে বিলং করি সবাই তো জানো। আমার যারা ভিডিও দেখেছো এর আগে আমি একটা শেয়ার করেছিলাম আমার পরিস্থিতি কেমন ছিলাম, সেই জায়গাতে উঠে এসে যখন আসতে পেরেছি তোমরাও পারবে। এই যে বর্দিটা আছে, এই বর্দিটা ঠিক আছে তোমাদের গায়ে উঠবে, বেশি দিন টাইম নেই। জব তাক হে জান ছোড়েঙ্গে নেই হাম, এই দিমাগে রাখো, কনফিডেন্ট থাকো, যেগুলো বললাম রাখো। আর ভাই আর একটা কথা, এই খাওয়া দাওয়া ভাজাভুজি না এই কদিন থেকে অফ করে দাও, কারণ পেট ভালো থাকলে সব ভালো থাকবে। খাওয়া দাওয়া করতে মানা করছি না যে খাওয়া দাওয়া করো না, আমি বলতে চাইছি ফাস্টফুডটা দু একদিন অফ রাখো, দুই একদিন না, যতদিন না পর্যন্ত রান হচ্ছে, নেশা ফাস্টফুড এগুলো অফ রেখে দাও যতদিন না পর্যন্ত রান হচ্ছে। কেন বললাম অনেকেই জানো, যে স্পোর্টসম্যান আছে তারা তো জানি, ঠিক আছে। কনফিডেন্ট থাকো, বেস্ট অফ লাক, আর অবশ্যই তোমরা জিতে আসবে। আমি জানি যারা এই ভিডিওটা দেখছো তোমরা জিতে আসবে ভাই, চাকরি তোমার হবেই, আমি বলছি। যে আব্দুলদা বলে একজন কোন একটা পাগল একদিন বকবক করছিল, বললো যে তোমার চাকরিটা হবেই, লিখে নি তোমার চাকরিটা হয়ে যাবে। শুধু যেগুলো বললাম ফলো করো, নেগেটিভ কম করবে। আবার বলছি, যা পড়েছো তাই আসবে। কারেন্ট অ্যাফেয়ার্সের নোটস দিয়ে দিয়েছি, টেলিগ্রামেও দিয়ে দিয়েছি, ওইগুলো পড়ো, ওইগুলোতেই আশা করি চলে আসবে, বেশি কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থাকবে, অবশ্যই সুস্থ থাকবে। আর again best of luck, better future wait করছে। আর তোমাদের মতো সুশিক্ষিত ছেলে ডিপার্টমেন্টে খুবই প্রয়োজন, অ্যান্ড সাদর ওয়েলকামও তোমাদের থাকছে, শুভেচ্ছা থাকছে। আগামী দিনে বেশি কদিন না, কয়েক মাস পরেই তোমাদের গায়ে বর্দি উঠতে চলেছে। ভাবো এটা কত আনন্দের বিষয়, তার মা বাবার মনটা কত বড় হয়ে যাবে, মুখটা উজ্জ্বল হয়ে যাবে, ঠিক আছে। চলো বেস্ট অফ লাক ভাই, পরীক্ষার হলে সুন্দর করে পরীক্ষা দেবে, আশা করি ভালো হবেই হবে।